কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল, বাড়ি না গিয়ে স্কুলেই ফর্ম জমা নিচ্ছেন বিএলও, ক্ষোভে ফুঁসছে শিবপুর। নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশিকা থাকা সত্ত্বেও হাওড়া শিবপুর বিধানসভা কেন্দ্রে বিএলওর বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির গুরুতর অভিযোগ উঠল। কমিশনের নিয়ম অনুযায়ী প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদের তথ্য যাচাই এবং SIR ফর্ম বিলি ও জমা নেওয়ার কথা। কিন্তু অভিযোগ, শিবপুর বিধানসভার 121 নম্বর পার্টের বিএলও সাথী চন্দ্র সেই নিয়ম অমান্য করে এক জায়গায় বসেই কাজ সারছেন। স্থানীয় সূত্রে খবর, বিএলও সাথী চন্দ্র বাড়ি বাড়ি যাওয়ার পরিবর্তে স্থানীয় ইন্দুমতী শিক্ষানিকেতন স্কুলে বসে ফর্ম জমা নিচ্ছেন। ফলে এলাকার সাধারণ মানুষকে নিজেদের কাজ ফেলে ওই স্কুলে গিয়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ফর্ম জমা দিতে হচ্ছে। এতে বিশেষত কর্মজীবী মানুষেরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করা এবং ছবি তোলা বাধ্যতামূলক। বয়স্ক অসুস্থ মানুষদের সুবিধার্থেই এই নিয়ম করা হয়েছে। কিন্তু 121 নম্বর পার্টের বাসিন্দাদের অভিযোগ, বিএলও সাথীচন্দ্র শুধুমাত্র স্কুলেই বসছেন না, বরং কোনো বিএলএকেও সঙ্গে রাখছেন না, যা প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে। সবচেয়ে ক্ষোভের বিষয় হল, সাধারণ মানুষ যখন তাকে প্রশ্ন করেন যে কেন তিনি বাড়ি বাড়ি যাচ্ছেন না, তখন তিনি অত্যন্ত দায়সারাভাবে উত্তর দেন, ওপর মহলকে জানান। একজন দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মীর এমন আচরণে স্তম্ভিত এলাকার মানুষ। ভুক্তভোগী এক এলাকাবাসী জানান, আমাদের কাজ ছেড়ে এসে লাইনে দাঁড়াতে হচ্ছে। কমিশনের নিয়ম কি শুধু খাতায় কলমে? বিএলওর এই মর্জিমতো কাজের জবাব কে দেবে? এই ঘটনায় হাওড়া জেলা নির্বাচন দপ্তরের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয়রা। অবিলম্বে এই অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন এলাকাবাসী।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।